শ্রী শ্রী রাম ঠাকুরের বাল্যকাল পাঠ করছি ঠাকুরেরই ভ্রাতৃপুত্র মহেন্দ্রচন্দ্র চক্রবর্তীর লেখা শ্রী শ্রী রাম ঠাকুরের জীবন কথা নামক বইটি থেকে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাম জয় গোবিন্দ। চলুন শুরু করি আজকের এই ভিডিও। তার আগে ভিডিওটি শেয়ার করুন নিজের প্রিয় বন্ধুদের কাছে, পৌঁছে দিন ঠাকুরের জীবন কথা তাদের জীবনে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল সাধন কথা। বারোশো ছেষট্টি বঙ্গাব্দে একুশে মাঘ প্রেমাবতার শ্রী শ্রী রামঠাকুর ধরাধামে অবতীর্ণ হন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তাহার জন্মদিন ও জন্মলগ্ন অতীব শুভ। জ্যোতির্বিদগণ তাহাই বলিয়াছেন। তিনি একটি সুন্দর দিনে মনোহর পরিবেশের মধ্যে ভূমিষ্ঠ হইয়াছিলেন, একথা তাহার জননীর মুখে শুনিয়াছি। সেদিন রজনীর অন্ধকার দূর করিয়া প্রভাত সূর্য পূর্বাকাশে উদিত হইয়াছে। তাহার উজ্জ্বল কিরণে চারিদিক উদ্ভাসিত। পাখির কাকলিতে বিশ্বপিতা জগদীশ্বরের মহিমা কীর্তিত্ব হইতেছিল। বাসন্তী পঞ্চমীর শেষে নির্মল বায়ু মৃদুমন্দ বহিতেছিল। চতুর্দিকে এক অনির্বচনীয় আনন্দের ঢেউ খেলিয়া যাইতেছিল। পিতামহী ঠাকুরানী বলিয়াছেন, রামের জন্য তাহাকে প্রসব যাতনা অধিকক্ষণ ভোগ করতে হয় নাই, কিন্তু ঠাকুরের অনুজ লক্ষ্মণের নিমিত্ত ওই যাতনা অনেকক্ষণ ভোগ করতে হইয়াছিল। রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয়ের গৃহে যুগপৎ দুই শিশুর শুভাগমন বার্তা শ্রবণ করিয়া প্রতিবেশিনী মহিলারা আতুর গৃহপ্রাঙ্গণে সমবেত হইলেন এবং উলুধ্বনির দ্বারা শুভবার্তা ঘরে ঘরে পৌঁছাইলেন। লক্ষ্মণ ঠাকুর ভূমিষ্ঠ হইলে দেখা গেল তাহার দেহ বিকৃত, যেন একটি মাংসপিণ্ড। প্রথম দর্শনেই মনে হল যেন ইহাতে প্রাণের সঞ্চার হয় নাই। পিতামহী ঠাকুরানী বলিয়াছেন, সকলেই তখন মনে করিল এই শিশু বাঁচবে না। একটা খোলে করিয়া শিশুটিকে একদিকে সরাইয়া রাখা হইল। পিতামহী ঠাকুরানীর সাহায্যার্থ আমাদের যে আত্মীয়ারা আতুর গৃহে প্রবেশ ছিলেন, তাহাদের চেষ্টায় ও ধাত্রী পরিচর্যায় শিশুটি একটু স্বাভাবিক আকার ও অবস্থা প্রাপ্ত হইল। ক্রমে তাহার স্পন্দন শক্তি আসিল। জন্মের ষষ্ঠ দিবসে শিশুটি আবার কঠিন শিশুরোগে আক্রান্ত হইয়া মৃত প্রায় হইল। আমাদের পিতামহ ঠাকুর অন্যত্র ছিলেন। ঘটনাচক্রে সেই দিনই বাড়িতে আসিলেন। তিনি তৎক্ষণাৎ সূতিকা গৃহে যাইয়া শিশুটিকে অকাল কালগ্রাস হইতে রক্ষা করিলেন। শিশুর দৃষ্টি দোষ দূরীভূত হইল।
উভয় শিশুর মস্তকে হাত রাখিয়া তাহাদিগকে আশীর্বাদ করিলেন। সাধারণত মহাপুরুষদিগের জীবনীতে দেখা যায় তাহার জন্ম হইতে অলৌকিক শক্তির পরিচয় দিয়া থাকেন। ঠাকুর কিন্তু এরূপ কোনো প্রকার শক্তির পরিচয় দিয়াছেন বলিয়া তাহার জননী এমনকি অপর কেহই তেমন কিছু বলেন নাই। বাল্যজীবন। ঠাকুরের বাল্যজীবন সম্বন্ধে তাহার জননী ও তাহার সমবয়সীদের মুখে যাহা শুনিয়াছি তাহাতে এই বিশ্বাস হয় যে তিনি এই সময় অপর বালকদের মতোই বাল্যসুলভ খেলাধুলায় মত্ত থাকিতেন। তবে বিশেষত্ব এই ছিল যে তিনি মৃত্তিকার দেবদেবী মূর্তি গড়িয়া তাহাদের পূজা করিতেন এবং করতালি দিয়া কীর্তন করিতেন। তৎকালে এইসব অঞ্চলে রামায়ণ গানের বিশেষ প্রচলন ছিল। ঠাকুরের জননী প্রায়ই পুত্রদ্বয়কে লইয়া রামায়ণ গান শুনিতে যাইতেন। এক দিবসে ঠাকুর তাহার মাকে বলিলেন, মা, রামায়ণ গানে কেবল আমার ও ভাই লক্ষ্মণের কথাই বলে কেন? ঠাকুর কিন্তু শ্রীমদ্ ভগবত পুরাণ প্রভৃতি পাঠ মনোযোগের সহিত শ্রবণ করিতেন এবং অধ্যায়গুলি হুবহু বলিতে পারিতেন। বিদ্যাশিক্ষা বিষয়ে মাতা পিতার যত্নের কোনো ত্রুটি ছিল না, এমনকি সুযোগের অভাবও ছিল না। কার্তিকপুর জমিদার বাড়ির বাহিরে বাড়ির মধ্যে ইংরেজি বিদ্যালয়, ওই বিদ্যালয়ে তাহাকে ভর্তি করানো হয়। তিনি অন্যান্য ছেলেদের ন্যায় যাতায়াত করিতেন, কিন্তু বিদ্যাশিক্ষা বিষয়ে তাহার তত মনোযোগ ছিল বলিয়া মনে হয় না, কারণ বেশি দিন বিদ্যালয়ে শিক্ষালাভ করেন নাই। কৈশোরেও তাহাকে এমন কোনো বিশেষ লক্ষণ পরিস্ফুট হয় নাই যা দ্বারা সাধারণ লোক মনে করিতে পারিত যে উত্তরকালে তিনি একজন মহাপুরুষ হইবেন। অপর দশজন বালকের মতোই হাসিয়া কাঁদিয়া খেলিয়া কাটাইছেন। বাংলার এক নিভৃত পল্লীতে যে বালক ধুলারাশি লইয়া খেলা করিত, মাঠে মাঠে ছোটাছুটি করিয়া বেড়াইত, শ্রান্ত হইলে শ্যামল বিটপির ছায়ায় বসিত, বনে বনে ফুল ফল কুড়াইত, মাতা পিতা প্রভৃতি গুরুজনের আদেশ মতো সংসারের ছোটখাটো দুই একটা কাজকর্মও করিত। উত্তরকালে তিনি যে এইরূপের শক্তিধর মহাপুরুষে পরিণত হইবেন তাহা কেই বা জানিত। তবে তিনি সাধারণ বালকের মতো চঞ্চল ছিলেন না। মাঠেই হোক কি গৃহাভ্যন্তরেই হোক কি বিদ্যালয়েই হোক, সর্বত্রই তাহার চরিত্র স্বাভাবিক স্থৈর্য, গম্ভীর্য ও সরলতায় পরিলক্ষিত হইত। কখনো কাহারও সাথে কলহ করেন নাই বা কাহারও মনে ব্যথা দেন নাই। উপরন্তু তাহার ব্যবহারে সকলেই তাহাকে ভালোবাসিত। মাতা পিতা, জ্যেষ্ঠ ভ্রাতা ভগিনী প্রভৃতি গুরুজনদের প্রতি তিনি একান্ত শ্রদ্ধাপরায়ণ ও অনুগত ছিলেন। সর্বদাই উচ্ছৃঙ্খলতা পরিহার্য করিয়া কনিষ্ঠদের প্রতি স্নেহপরায়ণ ছিলেন। বাহিরের কাজকর্ম তিনি সবই নিরলস হইয়া করিতেন, কিন্তু মন যেন অন্তর্জগতের কাহারে অনুসন্ধান করিয়া ঘুরিয়া বেড়াইত।
তাহার জ্যেষ্ঠ সহোদর আমাদের ঋষিতুল্য পিতৃদেব বলেছেন, বাল্যকালেই ঠাকুরের এই সকল গুণ তিনি লক্ষ্য করেছিলেন এবং বয়স কনিষ্ঠ হইলেও মনে মনে তাহাকে শ্রদ্ধা করিতেন। দেহের কতিপয় লক্ষণ দেখিয়া তিনি ঠিকই বুঝিতে পারিয়াছিলেন কালে ঠাকুর একজন অদ্বিতীয় মহাপুরুষ হইবেন। বাল্যকাল হইতে ঠাকুর অতিশয় কষ্টসহিষ্ণু, পরিশ্রমী, অধ্যবসায়ী ও একাগ্র চিত্ত ছিলেন। আমাদের জ্যেষ্ঠা ভগিনী বলিয়াছেন, ঠাকুর শ্যামা সঙ্গীত খুব ভালোবাসিতেন। তিনি ঠাকুরের প্রায় সমবয়সী ছিলেন। ভগিনী ঠাকুর অতি সুমধুর স্বরে গান করিতে পারতেন। তিনি যখন মালসি গান করিতেন, ঠাকুর তখন একাগ্র চিত্ত হইয়া তাহা শুনিতেন এবং তন্ময় হইয়া যাইতেন। কখনো কখনো নিজেও তাহার সহিত গান গাইতেন। উল্লেখিত প্রকার খেলাধুলা, সাংসারিক কাজকর্ম আনন্দের মধ্যে সাধারণ লোক ঠাকুরের বাল্য কৈশোর ও জীবন অতিবাহিত হইতে দেখিয়াছেন। ঠাকুরের বয়স যখন আট কি নয় বৎসর, তখন তাহার পিতৃদেব রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় স্বর্গা আরোহণ করিলেন। তাহার দেহরক্ষার কিছুকাল পর তাহার গুরুদেব মৃত্যুঞ্জয় ন্যায়পঞ্চানন মহাশয় রোগ আক্রান্ত হইলেন। ঠাকুরের জননী কমলা দেবী তাহার ইষ্টদেবকে দেখিবার জন্য পুত্রদ্বয় রাম ও লক্ষ্মণ সহ জপসা গেলেন। তাহার গুরুদেব অনন্ত ধামে চলিয়া গেলেন। প্রথমত পিতৃদেবের এবং পরে তাহার গুরুদেবের মৃত্যু, এই দুটি শোকাবহ ঘটনা উপর্যুপরি চক্ষের সম্মুখে ঘটিয়া যাওয়ায় ঠাকুর অতিশয় ম্রিয়মাণ হইলেন এবং সংসার যে অনিত্য তাহা বুঝিতে পারিলেন। এই অনিত্য সংসারের উপর যে বয়সেই তাহার বিরাগ জন্মাইল, যথাকালে তাহাকে সাবিত্রী মন্ত্রে দীক্ষিত করা হইল। তবে বুঝি তিনি দ্বিজোচিত ত্রিসন্ধ্যা সন্ধ্যা বন্ধনাদি কাজে মনোনিবেশ করিলেন। যৌবন। এখন যৌবনের লক্ষণ শ্রী শ্রী ঠাকুরের দেহে অল্পে অল্পে প্রকাশ পাইতে লাগিল। দেহের কান্তি যেমন বিকাশিত হইতে লাগিল, সঙ্গে সঙ্গে মনোবৃত্তিগুলিও পরিস্ফুটিত হইতে লাগিল। এখন তিনি আরও ধীর স্থির ও চিন্তাপরায়ণ। এই সময়ে তিনি এক দিবসে স্বপ্নে সিদ্ধ মন্ত্র প্রাপ্ত হইলেন। তখন হইতেই তাহার দুই একটি প্রচ্ছন্ন শক্তি বাহিরে প্রকাশ পাইতে থাকে। পাত্র যে পূর্বেই জলপূর্ণ ছিল, এখন তাহাতে একটু আলোর রং লাগিয়াছে মাত্র। জল যে উপচাইয়া পড়িবে তাহার আর বিচিত্র কি? আমাদের অন্যতম গুরুভ্রাতা প্রভাতচন্দ্র চক্রবর্তী তৎকৃত অন্তরঙ্গ প্রসঙ্গ নামক প্রবন্ধে লিখিয়াছেন, বোধোদয়ের সঙ্গে সঙ্গেই তাহার বোধের উদয় হইয়াছিল। সুতরাং সাধারণ পাঠশালায় পাঠ গ্রহণের প্রয়োজন ছিল না। কিন্তু বাহিরে প্রকাশ সাংসারিক অনটন হেতু ঠাকুরের অল্প বয়সে লেখাপড়া ত্যাগ করিয়া অর্থ উপার্জন মানসে গৃহ ত্যাগ করিয়া বিদেশে যাইতে হইতেছিল। তখন তাহার বয়স ছিল চোদ্দ কি পনেরো। এক দিবসে হঠাৎ গৃহ হইতে অন্তর্নিহিত হইলেন।
কোথায় গেল কেহ জানিল না। তাহার পর যাহা ঘটিল, বহুদিন পরে গৃহে ফিরিয়া সেই সব ঘটনা ব্যক্ত করিয়াছিলেন। সেই সকল ঘটনার বিবরণ আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও কমেন্টে লিখবেন জয় রাম জয় গোবিন্দ। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের কাছে। ঠাকুরের জীবনী পৌঁছে দিন তাদের জীবনেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, পাশে থাকবেন ও দেখতে থাকুন সাধন কথার ভিডিওগুলি।